হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমি এখানে নাস্তাগুলো তৈরি করার জন্য আমি মিষ্টি কুমড়া নিয়েছি। এটা দিয়ে আমি নাস্তাগুলো তৈরি করব। আমি ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে আমি পেস্ট করে নিচ্ছি। এই নাস্তাটি অসম্ভব হেলদি টেস্টি, তৈরি করে দেখতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি আমি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। ডিম দিয়ে দিচ্ছি নাস্তাটি আরও বেশি টেস্টি আর হেলদি করার জন্য। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এতে করে নাস্তার ফ্লেভারটা বাড়িয়ে দিবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আরও 1 কাপ আটা নিয়েছি, তবে পুরোটা দিব না, আমি প্রথমে এখানে অল্প করে নিয়ে তারপরে মিশিয়ে নিব। এখানে আমার যতটুকু আটার প্রয়োজন হবে আমি এখানে অ্যাড করে দিব। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এসে তেল অ্যাড করে দিচ্ছি। এই ডোটা পানি ছাড়া তৈরি করে নিব, তাই আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আমার ডোটা তৈরি করতে 2 কাপ আটা লেগেছে। যতটুকু মিষ্টি কুমড়া নিয়েছি, একটা ডিম নিয়েছি, 2 টেবিল চামচ তেল নিয়েছি, এটুকু দিয়েই আমার 2 কাপ আটা লেগেছে ডোটা তৈরি করতে। এখন আমি এটাকে রেখে দিচ্ছি রেস্টে 5 মিনিটের জন্য ঢেকে। 5 মিনিট রেস্টে রাখাতে ডোটা আগে থেকেই বেশ অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে নিয়ে একটু বড় জায়গায় রেখে এটাকে ডলে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ ডলে আমি লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে আমি ডোটাকে কেটে নিব। ভাগে কেটে নিয়েছি। এখন জাস্ট এভাবে করে একটু গোল করে নিব। করে আমি সবগুলো গোল করে নিয়েছি। স্কিনটা যেন একদম ক্লিন আসে সেভাবে করে তৈরি করে নিতে হবে। এখন আমি মিক্সিং বলটা একটু রেখে এখান থেকে একটা ডো নিয়ে নিয়েছি। অল্প করে আটা ছিটিয়ে আমি বেলে নিব। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিব। গুলো তৈরি করে চলে আসলাম চুলায়। প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি তেল। অল্প অল্প তেল দিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তেলটা দিয়ে দেওয়ার পর আমি গরম করে নিয়েছি। এরপর আমি নাস্তাটা দিয়ে আমি ভেজে নিব। মাঝারি আছে, আমি দুই পাশটাকেই ভেজে নিব। অল্প তেল দিয়ে ভাজা হচ্ছে, একটু চেপে চেপে ভেজে নিলেই হয়ে যাবে। আমার নাস্তাগুলো দুই পাশটাই ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ, নাস্তাগুলো অসম্ভব লোভনীয় লাগছে। আর এই নাস্তাগুলো অসম্ভব খেতে। এই নাস্তাগুলোর সাথে আপনার আর কিছুই লাগবে না, এভাবেই খেয়ে নেওয়া যাবে। অনেক হেলদি আর টেস্টি। বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটি রেসিপি। বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। সকাল বিকালের জন্য এই নাস্তাটা রাখতে পারেন। আশা করব বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।